নিজেদের অস্তিত্বের জানান দিতে আবারও ময়দানে নামছে বামফ্রন্ট সমর্থিত জনজাতিদের সংগঠন গণমুক্তি পরিষদ। তারই অঙ্গ হিসেবে আগামী এগারোই জানুয়ারি আগরতলায় গণ অবস্থান, মহাকরণ অভিযান এবং গণ ডেপুটেশন কর্মসূচিতে সামিল হওয়ার পরিকল্পনা নিয়েছে। রবিবার রাজধানী আগরতলার মেলার মাঠ এলাকার সিপিআইএম দলের রাজ্য কমিটির অফিসে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান গণমুক্তি পরিষদের নেতা নরেশ জমাতিয়া। তিনি আরো বলেন, জনজাতিদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের এই কর্মসূচি এবং ডেপুটেশনের আয়োজন করা হবে। সারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এদিনের এই কর্মসূচিতে অংশ নেবেন সংগঠনের সদস্যরা। এদিনের এই কর্মসূচিতে সংগঠনের অন্যতম আরও এক নেতা রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বলছি যে এই যে আমাদের এগারো তারিখে যে গণধর্না হবে, আপনাদের মাধ্যমে আমরা বলছি রাজ্যের শান্তিকামী মানুষ, গণতান্ত্রিক অংশের মানুষ, তারা যাতে এই আন্দোলনে সামিল হন, এই আন্দোলনকে সফল করবার জন্য আমাদের আহ্বান জানাচ্ছি আর কি। আর আসলে এখন রাজ্যে কাজকর্ম তো নেই, এই যে রেগা যে কাজ, আর গতকাল পর্যন্ত রেগাতে যা দেখেছি, এই যে সরকারি পোর্টাল থেকে যা দেখেছি, ঘরে গিয়ে হাতে মাত্র আসা দু মাস, এখন পর্যন্ত ঘরে গিয়ে সেখানে চল্লিশ বিয়াল্লিশ দিন হয়েছে। তাও তিপ্রা মথা বা বিজেপির নেতা, মন্ডলের নেতা তাদের হয়ে গেছে একশো দিন, আর সাধারণ মানুষ হচ্ছে কুড়ি দিন, একুশ দিন, বাইশ দিন, সব মিলাইয়ে এখন আপনার চল্লিশ বিয়াল্লিশ দিন মাত্র এলাকার কাজ হচ্ছে। কাজেই এইভাবে তো চলতে পারে না। এবং ফলে কাজ কর্মহীন অবস্থার জন্য আমাদের রাজ্যে মানুষ প্রায় এক, এই যে গত কিছুদিন আগে শ্রম দপ্তর থেকে একটা রিপোর্ট বেরিয়েছে, আমাদের গোটা দেশের মানুষ কোথাকার মানুষ কোন রাজ্যে আপনার যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে, আমাদের রাজ্য হিসাব করে দেখা গেছে প্রায় এক লক্ষের কাছাকাছি মানুষ এখন বহিরাজ্যে গিয়ে আপনার পরিযায়ী শ্রমিক হিসেবে সেখানে কাজ করতে হচ্ছে। এত ভয়ঙ্কর অবস্থা। কাজে এই অবস্থা আমাদের রাজ্যে কোনোদিনই ছিল না। বিজেপি আইপিএফটি তিপ্রা মথা আসার পর এখন কাজের সন্ধানে বহিরাজ্যে গিয়ে ছোটাছুটি করতে হচ্ছে, গিয়ে এখানে মারা যাচ্ছে, ডেড বডি পর্যন্ত ফিরে আনা যাচ্ছে না। এই ধরনের ভয়ঙ্কর অবস্থা চলছে আর কি। এটা।
C N E T V, channel for news and entertainment.